পানীয় জলের দীর্ঘদিনের সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে সিপিআইএম শহর পূর্বাঞ্চল কমিটির উদ্যোগে পানীয় জল ও স্যানিটেশন বিভাগের সহকারী প্রকৌশলী এনসি বিশ্বাসের কাছে একটি ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে নূরপুর, ফুলবাড়ি, কান্দি ও শ্রীরামপুর এলাকার একাধিক ওয়ার্ডের পানীয় জল সংক্রান্ত জরুরি সমস্যাগুলো তুলে ধরা হয়। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা নন্দিতা মালাকার, ইছবপুর পঞ্চায়েতের প্রধান সন্ধ্যা দেব প্রমুখ। ডেপুটেশনে দাবি জানানো হয়, নূরপুর দুই নং ওয়ার্ডে ডিপ টিউবওয়েলের ফিল্টারের ব্যবস্থা করতে হবে এবং সুলতানপুর সহ যেসব বাড়িতে এখনো পাইপলাইনের মাধ্যমে জল পৌঁছায়নি সেখানে দ্রুত পানীয় জলের সংযোগ দিতে হবে।
আমাদের চারটা গাঁওসভা আছে, এই গাঁওসভাগুলোতে জলের নানা সমস্যা। কোনো কোনো মানে গাঁওসভাতে ফিল্টার নাই, সেই জায়গায় ফিল্টার বসানো হইতো। কোনো জায়গায় কারেন্টের মানে বিদ্যুতের সংযোগ ব্যবস্থা নাই, সেই ব্যবস্থাটা করা হইতো। কোনো কোনো জায়গায় পাইপ লাইনের লিক আছে, এটা সংস্কার করা। অনেক জায়গাতে মানে পরিবারগুলা পিছিয়ে মানে পাইপ লাইন দেওয়া হয়েছে কিন্তু জলের ব্যবস্থা করা হচ্ছে না। এই জন্য বিভিন্ন সমস্যা লইয়া আমরা ডিডাব্লিউএস এ আইসি আইয়া ওই তার কাছে দাবি সনদগুলা তুলে ধরছি যাতে এই ব্যবস্থাগুলা করা হয়। তারা আমাদেরকে এই আশ্বাস দিয়েছেন যে অবিলম্বে আমাদের এক এক গাঁওসভার সমস্যাগুলি ওনারা সমাধান করে দেবেন।